আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নীল নদের পানি শুকিয়ে গেল। একদিন হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। দেশের মাতব্বরগণ ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদের পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউই আপনাকে খোদা বলে মানব না। ফেরাউন মহাচিন্তিত হয়ে পড়ল। প্রজাদেরকে বলল, তোমরা ঘরে যাও, খুব শীঘ্রই আমি পানি প্রবাহের ব্যবস্থা করে দেব। এই বলে ফেরাউন দুঃখিত মনে একটা অশ্বে আরোহণ করে নীল নদের তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সিজদায় পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, দয়ার সাগর আল্লাহ, আমি তোমার কাছে সৃষ্টিজীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে বেইজ্জতি করো না। তুমি তো মহাপাপী ইবলিশের প্রার্থনা কবুল করেছ, তাতে আমি অসীম ক্ষমতা দিয়েছ। আল্লাহ আমাকে সে যে অসীম ক্ষমতা দান করে, আমি শুধু ইহকালের সুখ ভোগ করতে চাই, আমি আখিরাতে বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদের পানি আমার বাধ্য করে দাও। দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। ফেরাউন রোদন করতে লাগলো আর বলতে লাগলো। চোখের পানিতে তার বক্ষ ভেসে গেল। মোনাজাত শেষ করে দেখতে পেল কি যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। সে চমকে উঠল, হায়, তাহলে কি কোনো প্রজা আমার মোনাজাতের দৃশ্য দেখে ফেলল? ফেরাউন এটি ভাবতে লাগলো। ক্রোধে অধিক হয়ে জিজ্ঞাসা করে, কে তুমি? এখানে এসেছো কেন? তখন সে ফেরাউনকে উত্তর দিল, আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি। ফেরাউন গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে যেও। সে বলল, তা হবে না, এখানেই আমার অভিযোগ শুনতে হবে। ফেরাউন গুহার দ্বারে এসে উঁকি দিয়ে দেখে নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। খুশিতে নেচে উঠল।
জিজ্ঞাসা করলেন, তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছেন। ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করল, কি তোমার আবদার আবেদন? সে বলল, কোনো লোকের মনিব যদি তার যাবতীয় সুখ শান্তি ব্যবস্থা করে দেয়, তা সত্ত্বেও যদি সে লোক তার মনিবের অবাধ্য হয়ে সে নিজে মনিব সাজতে চায়, তাহলে তার কীরূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন বলল, তাহলে সে অবাধ্য দাসকে পানিতে ডুবিয়ে মারা উচিত। সে বলল, তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দিন। ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে দিয়ে তার হাতে দিল। চিন্তাও করল না যে কি করেছে। মানবরূপী জিবরাইল আলাইহিসসালাম কাগজখানা নিয়ে চলে গেলেন। এরপর থেকে ফেরাউনের আদেশে নীল নদের জোয়ার ভাটা হতো। তার আদেশে কঠিন রোগী আরোগ্য লাভ করত। তার বাড়িতে একটা গাছ ছিল, সে গাছের ফুল, ফল, পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য আরোগ্য করতে পারত। আল্লাহ পাক তাকে চারশত বছর হায়াত দান করেছিলেন। এর মধ্যে তার কোনো রোগ শোক হয় নাই, তার কোনো মাল নষ্টও হয় নাই।